বিএনপিকে আমরা দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত দেখেছি, আমাদের রাষ্ট্রকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল। তখন খাম্বা দুর্নীতির কথা আমরা ভুলে যাই নাই, হাওয়া ভবনের দুর্নীতির কথা আমরা ভুলে যাই নাই। আর তখন বিএনপির শরিক দল হিসাবে ক্ষমতার হালুয়া রুটি খেয়েছিল জামাত। সুতরাং দু হাজার এক থেকে নিয়ে দু হাজার পাঁচ পর্যন্ত, ছয় পর্যন্ত বাংলাদেশে যত দুর্নীতি হয়েছে, বাংলাদেশে যত খুন হয়েছে, বাংলাদেশ যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশ যত চাঁদ বাংলাদেশে যত চাঁদাবাজি হয়েছে, এগুলার দাগ যেমন বিএনপির গায়ে আছে, ঠিক তেমনি ভাবে ওগুলার দাগ তেমন জামাতের গায়েও আছে। সুতরাং পূর্বে যারা রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছে, নতুন করে আপনারা কি তাদেরকে আবার রাষ্ট্র পরিচালনায় দেখতে চান? বলেন, নতুন করে আপনারা কি তাদেরকে আবার রাষ্ট্র পরিচালনায় দেখতে চান? পূর্বের যে সিস্টেমে বাংলাদেশ চলেছে, পূর্বের যে আইনে বাংলাদেশ চলেছে, ওই আইনে বাংলাদেশ চলুক, এটা কি আপনারা চান? পূর্বের সিস্টেমে আরো চুয়ান্ন হাজার বছর বাংলাদেশে চললে দুর্নীতি বন্ধ হবে না, চাঁদাবাজি বন্ধ হবে না, খুন বন্ধ হবে না, সুদ বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না। খুন, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, দুঃশাসন এগুলা একমাত্র বন্ধ করতে পারে শরিয়া। সুতরাং আগামী বারো তারিখ শরিয়ার পক্ষে হাত পাকায় ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছেন? শুনেন, ইসলামের কাছে সবাই নিরাপদ। ইসলাম ক্ষমতায় আসলে মুসলমানরা যেমন নিরাপদ, ইসলাম ক্ষমতায় আসলে সংখ্যালঘু হিন্দু, ইহুদি, খ্রিস্টান যারা এদেশের নাগরিক, পৃথিবীর সবচেয়ে বেশি নিরাপদ তারা ইসলামের কাছে। আমরা সংখ্যালঘুদেরকে কি পরিমাণ নিরাপত্তা দেই এর প্রমাণ দেখেছেন। পাঁচই আগস্ট আমাদের নেতা সামনে ছিলেন। পাঁচই আগস্ট আপনারা জানেন বৈষম্য বিরোধী আন্দোলনে প্রথম কারফিউ ভেঙ্গে যিনি রাজপথে নেমেছিলেন তিনি আমাদের নেতা। তো সবাই যখন ক্ষমতার পালা বদলের পর হালুয়া রুটি খেতে ব্যস্ত, আমাদের আমাদের ইসলামী আন্দোলনের আমির, বিশ্ব ইসলামী রাজনীতির অন্যতম সিপাহ সালার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই জাতির উদ্দেশ্যে প্রথম প্রথম আসরের আগে বার্তা দিয়েছিলেন যে ইসলামী আন্দোলনের বাংলাদেশের যত কর্মী আছেন, যেখানে যেখানে হিন্দুদের মন্দির আছে তোমরা সবাই মন্দির পাহারা দাও। আপনারা দেখেছিলেন পাঁচই আগস্ট থেকে নিয়ে আট আগস্ট পর্যন্ত বাংলাদেশে কোনো গভর্নমেন্ট ছিল না। ওই তিন দিন বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা মন্দির পাহারা দিয়েছিল, ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা ট্রাফিকের দায়িত্ব পালন করেছিল, ইসলামী আন্দোলনের নেতা নেতাকর্মীরা বিশৃঙ্খল দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনতে দিন রাত একাকার করে কাজ করেছিল। তাহলে বোঝা গেল
সারা বাংলাদেশের যুবকদের আইডল হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার।
আমার ইউনিয়ন কিন্তু এটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লম্বা আলোচনা করব না, আপনাদের বরিশাল ছয় বাকেরগঞ্জবাসীর জন্য এটা অত্যন্ত সৌভাগ্যের একটা বিষয়। মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহকে চিনে না, বাংলা ভাষায় কথা বলে পৃথিবীতে এমন কোনো মানুষ নাই। মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ বিশ্ব ইসলামী রাজনীতির অন্যতম সিপাহসালার। মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তিনি বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের ইসলাম, বাংলাদেশের মানচিত্রের অন্যতম পাহারাদার। আমরা দেখেছি বাংলাদেশের স্বাধীনতা যতবার সংকটে পড়ে, বাংলাদেশের ইসলাম যতবার সংকটে পড়ে, সবার আগে যিনি রাজপথে বের হয়ে আসেন তিনি আমাদের নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আপনারা শুনেন, দু হাজার চব্বিশের বিপ্লবের পর বাংলাদেশের নতুন একটা বন্দোবস্ত, সেই নতুন বন্দোবস্ত পুরাতন কোনো দুর্নীতিবাজকে দিয়ে সম্ভব না। আপনারা বিএনপিকে তো আমরা বাপদাদার কথা বাদ দিলাম, বিএনপিকে আমরা দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত দেখেছি আমাদের রাষ্ট্রকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল। তখন খাম্বা দুর্নীতির কথা আমরা ভুলে যাই নাই, হাওয়া ভবনের দুর্নীতির কথা আমরা ভুলে যাই নাই। আর তখন বিএনপির শরিক দল হিসাবে ক্ষমতার হালুয়া রুটি খেয়েছিল জামাত। সুতরাং দু হাজার এক থেকে নিয়ে দু হাজার পাঁচ পর্যন্ত, ছয় পর্যন্ত বাংলাদেশে যত দুর্নীতি হয়েছে, বাংলাদেশে যত খুন হয়েছে, বাংলাদেশ যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশ যত চাঁদ বাংলাদেশে যত চাঁদাবাজি হয়েছে, এগুলার দাগ যেমন বিএনপির গায়ে আছে, ঠিক তেমনি ভাবে ওগুলার দাগ তেমন জামাতের গায়েও আছে। সুতরাং পূর্বে যারা রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছে, নতুন করে আপনারা কি তাদেরকে আবার রাষ্ট্র পরিচালনায় দেখতে চান? বলেন, নতুন করে আপনারা কি তাদেরকে আবার রাষ্ট্র পরিচালনায় দেখতে চান? পূর্বের যে সিস্টেমে বাংলাদেশ চলেছে, পূর্বের যে আইনে বাংলাদেশ চলেছে, ওই আইনে বাংলাদেশ চলুক, এটা কি আপনারা চান? পূর্বের সিস্টেমে আরো চুয়ান্ন হাজার বছর বাংলাদেশে চললে দুর্নীতি বন্ধ হবে না, চাঁদাবাজি বন্ধ হবে না, খুন বন্ধ হবে না, সুদ বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না। খুন, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, দুঃশাসন এগুলা একমাত্র বন্ধ করতে পারে শরিয়া। সুতরাং আগামী বারো তারিখ শরিয়ার পক্ষে হাত পাকায় ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছেন? শুনেন, ইসলামের কাছে সবাই নিরাপদ। ইসলাম ক্ষমতায় আসলে মুসলমানরা যেমন নিরাপদ, ইসলাম ক্ষমতায় আসলে সংখ্যালঘু হিন্দু, ইহুদি, খ্রিস্টান যারা এদেশের নাগরিক, পৃথিবীর সবচেয়ে বেশি নিরাপদ তারা ইসলামের কাছে। আমরা সংখ্যালঘুদেরকে কি পরিমাণ নিরাপত্তা দেই এর প্রমাণ দেখেছেন। পাঁচই আগস্ট আমাদের নেতা সামনে ছিলেন। পাঁচই আগস্ট আপনারা জানেন বৈষম্য বিরোধী আন্দোলনে প্রথম কারফিউ ভেঙ্গে যিনি রাজপথে নেমেছিলেন তিনি আমাদের নেতা।
তো সবাই যখন ক্ষমতার পালা বদলের পর হালুয়া রুটি খেতে ব্যস্ত, আমাদের ইসলামী আন্দোলনের আমির, বিশ্ব ইসলামী রাজনীতির অন্যতম সিপাহ সালার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই জাতির উদ্দেশ্যে প্রথম প্রথম আসরের আগে বার্তা দিয়েছিলেন যে ইসলামী আন্দোলনের বাংলাদেশের যত কর্মী আছেন, যেখানে যেখানে হিন্দুদের মন্দির আছে তোমরা সবাই মন্দির পাহারা দাও। আপনারা দেখেছিলেন পাঁচই আগস্ট থেকে নিয়ে আট আগস্ট পর্যন্ত বাংলাদেশে কোনো গভর্নমেন্ট ছিল না। ওই তিন দিন বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা মন্দির পাহারা দিয়েছিল, ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা ট্রাফিকের দায়িত্ব পালন করেছিল, ইসলামী আন্দোলনের নেতা নেতাকর্মীরা বিশৃঙ্খল দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনতে দিন রাত একাকার করে কাজ করেছিল। তাহলে বোঝা গেল শায়েখে চরমোনাইকে যদি আপনারা ভোট দেন, সংখ্যালঘু যারা আছেন তারাও নিরাপদ। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, ইসলামী আন্দোলন করেন, যেই দল করেন, শায়েখে চরমোনাই যদি সংসদে যান, যারাই নিরাপদ, বুক ফুলিয়ে ঘরে থাকবেন, কেউ মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করতে পারবে না। আর আরেকটা শুনেন, আমি যদি এমপি হই আমার দৌড়, আর শায়েখে চরমোনাই যদি এমপি হন, শায়েখে চরমোনাই দৌড় কি এক? শায়েখে চরমোনাই হলেন বিশ্ব রাজনীতির অন্যতম লিডার। যেখানে যেতে অন্যান্য এমপিদের লাগবে তিন মাস, সেখানে শায়েখে চরমোনাই যেতে লাগবে তিন মিনিট। যে প্রকল্প পাশ করাতে অন্যদের লাগবে এক বছর, শায়েখে চরমোনাই এক বৈঠকে এক সপ্তাহ সেটা পাশ করাতে পারবে। বাংলাদেশের এমন কে আছে শায়েখে চরমোনাইকে চিনে না? এবং তিনি যে একজন সৎ মানুষ, আদর্শ মানুষ, তাকওয়াবান মানুষ, তিনি দুর্নীতি করবেন না। তার কাছে রাষ্ট্রের যত বড় প্রজেক্ট হোক, তার কাছে দিলে তিনি খেয়ানত না করে যথোপযুক্ত জায়গায় পৌঁছাবেন। বাংলাদেশের এমন কোন মানুষ আছে যে বিশ্বাস করে না? আমরা তো দেশ বিদেশে ঘুরি, যেখানেই যাই, যখন বলি আমরা আমাদের থেকে মানুষ চিনে, সবাই বলে মুফতি ফয়জুল করীম হাফিজাহুল্লাহ তিনি একজন অসাধারণ নেতা। আপনাদের সৌভাগ্য, আগামী বারো তারিখ ইনশাআল্লাহ বাকেরগঞ্জে একটা বিপ্লব হবে ইনশাআল্লাহ। বাকেরগঞ্জে একটা নীরব বিপ্লব হবে তো ইনশাআল্লাহ। হাত পাখার বিপ্লব বাকেরগঞ্জে হোক, প্রস্তুত আছেন তো? এবার একটা স্লোগান হবে, প্রস্তুত আছেন সবাই? যাদের মোবাইল আছে বিসমিল্লাহ একটা মোবাইল বের করেন, আমি মিছিল দেবো, আপনি বসেন। যাদের মোবাইল আছে মোবাইল বের করে দেখি, সবাই আমার মতো ফ্ল্যাশ লাইট জ্বালান তো দেখি, সবাই জ্বালান, সবাই আমার মতো ফ্ল্যাশ লাইট জ্বালাই দেন বিসমিল্লাহ। যাদের মোবাইল আছে সবাই বের করেন বিসমিল্লাহ। নারায়ে তাকবীর। না না, সবার ফ্ল্যাশ লাইট জ্বলে নাই কিন্তু, সবাই ফ্ল্যাশ লাইট দাঁড়িয়ে সবাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেয়, একটা স্লোগান হবে হাত পাখার ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারত না শরিয়া, আমেরিকা না শরিয়া, আমেরিকা না শরিয়া, আমেরিকা না শরিয়া, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, ওই শরিয়ার পক্ষের কোন মার্কা আছে? ইসলামের পক্ষের কোন মার্কা আছে? আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে? উন্নয়নের কোন মার্কা আছে? আলেম ওলামা পীর মাশায়েখের কোন মার্কা আছে? ও সেই মার্কা। সবাই বলেন, এবার যাবে বাকেরগঞ্জে, বরিশালে, বিশপ চরমোনাই, শায়েখে চরমোনাই, আলেম ওলামার, পীর মাশায়েখের, মা বোনের, ভাইয়া ভাবির বারো তারিখ সারাদিন বিপুল ভোটে ইনশাআল্লাহ হাত পাখা। নারায় তাকবীর। শেষ। ওয়াদা করেন তো কারা কারা বারো তারিখ হাত পাখায় ভোট দিবেন ইনশাআল্লাহ? খালি কি ভোট দিয়েই শেষ? ঘরের মা বোনের ভোট হাসিল করার চেষ্টা করবেন কারা কারা দেখে ইনশাআল্লাহ। আজ থেকে নিয়ে বারো তারিখ ফজর পর্যন্ত একদম আপনাদের এলাকার প্রত্যেকটা ঘরে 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 গিয়ে এই বার্তা পৌঁছাই দিবেন। বাংলাদেশের সব ওলামা একরামে বিষয়ে ঐক্যমত্য হয়ে গিয়েছেন যে এইবার শরীয়তের পক্ষের মাত্রা মার্কা একটা, এটার নাম হাত পাখা। বাকিরা যারা শরীয়তের কথা বলে আপনাদের কাছে এসে বলবে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, একামতে দিনের কথা, আর ভারতের সাথে গোপন মিটিং করে বলবে আমরা শরীয়ত চাই না। আপনাদের কাছে এসে বলবে শরিয়া, আর আমেরিকান এমবাসিতে গিয়ে বলবে শরিয়া চাই না। ওই যারা আমেরিকার এমবাসিতে গিয়ে গোপনে আতাত করবে ওই মুনাফিকদেরকে লাল কার্ড দেখাবেন তো ইনশাআল্লাহ। আগামী বারো তারিখ হাত পাখার জোয়ার তুলবেন তো ইনশাআল্লাহ। আজকে আসছি বারো তারিখ বাকেরগঞ্জে আবার আসবো ইনশাআল্লাহ। সেটা হবে শায়েখে চরমোনাইয়ের বিজয় মিছিল ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আর ভোট কেন্দ্রে এমন ভাবে যাবেন, কেউ যদি দখল করতে চায় সে যেন তার বাবা মা চাচা চাচি স্ত্রী সন্তান সবার থেকে বিদায় নিয়ে আসে। এভাবে পাহারা দিয়ে শায়েখে চরমোনাই বিজয় পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এক এবং নেক করুন। আল্লাহ ইসলামের প্রশ্নে, শরিয়ার প্রশ্নে আমরা আপোষহীন ছিলাম, আল্লাহ আমাদের ইখলাসের কারণে আমাদেরকে বিজয় দান করেন। আল্লাহ বাংলাদেশের স্বাধীনতা মানচিত্র ইসলামের জন্য শায়েখে চরমোনাইকে বাকেরগঞ্জে বিপুল ভোটে বিজয় দান করেন। আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।